ভাইরে ভাই, ইন্ডিয়াটা কি শুরু করলো? We are all know that the richest cricket board in the world হচ্ছে ইন্ডিয়া। পৃথিবীর সবচেয়ে ধনী cricket বোর্ড হচ্ছে ইন্ডিয়া। আর তাদের মাঠে নাকি, এই যে আমরা রিসেন্টলি জানি ইন্ডিয়া, সরি, আফগানিস্তান বনাম নিউজিল্যান্ডের যে অনলি টেস্ট ম্যাচ, সেটা শুরু হওয়ার কথা ছিল 9 তারিখে, কিন্তু আজকে 11 তারিখ, 3 দিন হতে চললো, মাঠে এখনো ম্যাচ গড়ায়নি। এর প্রধান কারণ হচ্ছে বৃষ্টি। যদিও বৃষ্টি থেমে গেছিল, কিন্তু মাঠের যে এই আপনার কি আউটফিল্ড শুকানোর যে ব্যবস্থা, যে ফ্যাসিলিটি, যে প্রযুক্তি, এটা এতটাই নগণ্য, এতটাই খারাপ যে 3 দিনের মধ্যে এখনো একটা ওভারের জন্য ম্যাচ মাঠে গড়ানো সম্ভব হয়নি। ম্যাচ শুরুর আগের দিন আফগানিস্তান স্কিপার হাসমাতুল্লাহ শাহিদি বলেছিলেন যে "India is our second home." কেননা ইন্ডিয়া আসলে তাদের আপ্যায়নটা একটু বেশি পায় বা তাদের সম্পর্ক ভালো, এই জন্য বলেছিলেন যে "India is our second home." কিন্তু ম্যাচের 3 দিন পর, ম্যাচ শুরু হওয়ার 3 দিন পর সেটা সম্পূর্ণ বিপরীত। এখন আফগানিস্তান cricket অফিসিয়াল বলতেছে যে "This is a huge miss, we are never coming back here, the player are also unhappy with the facilities." অর্থাৎ এটা বলতেছে যে "This is a huge mess", মানে এটা একটা বিশাল জগা খিচুড়ি, এখানে ব্যবস্থাপনা আমাদের একেবারে ভালো লাগে নাই এবং আমাদের প্লেয়াররা অসন্তুষ্ট এখানকার ফ্যাসিলিটি নিয়ে। মানে ম্যাচের আগে এক কথা, ম্যাচের পরে আরেক কথা। মানে ইন্ডিয়া, তারা হচ্ছে world richest cricket board in the world, but তাদের যে মাঠ ফ্যাসিলিটি, তাদের যে এই প্রযুক্তি, সেটা একেবারে নগণ্য। আপনারা অলরেডি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। ভাইরে ভাই, এখন আমার একটা জিনিস নিয়ে ভয় হচ্ছে, সেটা হচ্ছে আসছে 19 তারিখ বাংলাদেশ বনাম ইন্ডিয়ার দুটা টেস্ট ম্যাচ সিরিজের প্রথম ম্যাচ। তো আমরা আশা করব এমনটা হবে না আমাদের সাথে। তো আমার সন্দেহ হচ্ছে আমাদের বাংলাদেশের মতো ইন্ডিয়া cricket বোর্ডেও একজন পাপন আছে। যদিও বাংলাদেশে এখন নাই, স্বৈরাচারের পতন হয়েছে। আমার মনে হচ্ছে যে কি ইন্ডিয়া cricket বোর্ডেও একজন পাপন আছে, যার কারণে তাদের এই যে নামে রিচেস্ট কিন্তু কাজে একদম গরিব। সো গাইস, তোমরা যদি cricket সম্পর্কিত এরকম মজা মজার ফানি ভিডিও পেতে চাও বা cricket সম্পর্কিত এরকম ভিডিও পেতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর যদি না চাও সেটাও কমেন্ট করে জানাবা। তো আজকের ভিডিও পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং আমার পেজটি অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ।